বাইশে জানুয়ারি অর্থাৎ যেদিন রাম মন্দির উদ্বোধন করা হয়, সেই রাম মন্দির উদ্বোধনের পর পরে নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কিন্তু একটি ভাষণ দেয় এবং সেই ভাষণের মধ্যে তিনি একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন, যেই প্রকল্পটির নাম দেওয়া হয় সূর্যোদয় স্কিম। তো এই স্কিমের আওতায় যারা যারা আসতে চান বা এই স্কিম সম্পর্কে যাদের জানা নেই তাদের জন্যই আজকের এই ভিডিওটি, এবং এই ভিডিওর মধ্যে তোমাদের সমস্ত তথ্য থাকবে, কারা পাবে এই স্কিমের সুবিধা, কাদেরকে দেওয়া হবে, কেমন করে এই স্কিমের সুবিধা নিতে হবে, সমস্ত কিছুই জানা যাবে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সূর্যোদয় যে স্কিমটি, এটি কিন্তু মূলত যে আমাদের ভারতবর্ষে যে কারেন্টের বা ইলেকট্রিসিটির যে সমস্যা, সেই সমস্যাকে মাথায় রেখে, অর্থাৎ অদূর ভবিষ্যতে কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে আমরা যে তাপবিদ্যুৎ তৈরি করি, তাপবিদ্যুৎ বা জলবিদ্যুৎ, এই সমস্ত কিছুর কিন্তু একটি সীমা আছে, যেই সীমাটি একদিন না একদিন শেষ হয়ে যাবে বা এর ভান্ডার একদিন না একদিন শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমাদেরকে সৌরশক্তির সাহায্য নিতে হবে। তাই এই কথা মাথায় রেখে এবং আমাদের দেশের যে সমস্ত জনগণ, গরিব জনগণ রয়েছে, গরিব জনতা রয়েছে বা যারা তাদের বিদ্যুতের বিল দিতে পারে না, বিদ্যুতের বিল দেওয়া নিয়ে তাদের বিভিন্ন রকম সমস্যা হয় বা তারা যা ইনকাম করে সেটি বিদ্যুৎ বিল দিতেই কিন্তু তার অনেকটা অংশই সেখানে চলে যায়। তো এই সমস্ত লোকের কথা মাথায় রেখেই আমাদের প্রধানমন্ত্রী নতুন একটি প্রকল্পের কথা বলে, যেই প্রকল্পটির নাম দেওয়া হয়, আমি বললাম সূর্যোদয় স্কিম। এই সূর্যোদয় স্কিমের মাধ্যমে আমাদের দেশে যে সমস্ত গরিব জনগণ আছে বা যারা বিদ্যুৎ বিল দিতে পারে না, তাদের খুব কষ্টসাধ্য একটি ব্যাপার হয়ে যায় বিদ্যুৎ বিল, তো তাদের জন্য মোট এক কোটি লোককে, তো এক কোটি লোক যখনই বলেছে তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে এক কোটি লোক কিন্তু খুব বেশি নয়, আমাদের দেশের জনগণ হিসেবে কিন্তু এক কোটি লোক খুব বেশি নয়। তো এক কোটি লোক কোথায় কোথায় চলে যাবে কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, এক কোটি লোকের জন্য কিন্তু এই যে সূর্যোদয় প্রকল্প, এই সূর্যোদয় প্রকল্প লঞ্চ করা হয়েছে। তো এই সূর্যোদয় প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি বাড়িতে, অর্থাৎ প্রত্যেকটি বলতে এই যে এক কোটি লোক, এই এক কোটি লোকের বাড়ির উপরে ছাদে কিন্তু যে সোলার প্যানেল, সেই সোলার প্যানেল বসানো হবে, যার মাধ্যমে সৌরশক্তি ব্যবহার করে তারা বাড়িতে যে বিদ্যুৎ সংযোগ বা বিদ্যুৎ কানেকশন সেটি চালাতে পারবে, যার কারণে তাদের যে ইলেকট্রিসিটি বাবদ যে প্রত্যেক মাসে একটি খরচা, সেই খরচা আর তাদেরকে বহন করতে হবে না এবং তারা লাভবান হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের দেশে যে তাপবিদ্যুৎ, তার সঙ্গে সঙ্গে জলবিদ্যুৎ, এই এই সবকিছু উৎপাদনের যে খরচ, সেই খরচও কমে যাবে এবং লোডও কিন্তু কমে যাবে। তো এই কথা মাথায় রেখে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয় সূর্যোদয় প্রকল্পের মাধ্যমে। তো এখন বলছি কারা পাবে। তো কারা পাবে আমি প্রথমেই বলে দিয়েছি, যে সমস্ত লোক কিন্তু দরিদ্র সীমার নিচে বসবাস করছেন তাদের জন্যই এই প্রকল্প লঞ্চ করা হয়েছে। তবে আমাদের দেশের মধ্যে যে করাপশন চলে সেইখানে কারা পাবে এটি কিন্তু আদৌ বলা সম্ভব নয়। যদি সঠিকভাবে এই প্রকল্প বাস্তবায়ন হয় তাহলে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করছে তারাই কিন্তু এই যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা নিতে পারবে বা এই যে প্রকল্প, এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তো এই প্রকল্প নিতে গেলে আমাদের কেমন করে আবেদন করতে হবে? তো এই প্রকল্প নেওয়ার জন্য আমাদেরকে একটি অনলাইন পোর্টাল দেওয়া হবে সেন্ট্রাল সরকারের তরফ থেকে এবং সেই পোর্টালের মধ্যেই হয়তো আবেদন করতে হবে, হয়তো না অনলাইনেই আবেদন হবে, অফলাইনে কিন্তু হবে না, কারণ অফলাইনের মাধ্যমে দুর্নীতি আরো বেড়ে যায়। সেই কারণে কিন্তু অনলাইনে আবেদন হবে এবং অনলাইনে আবেদন হওয়ার পরে ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশনে যদি সমস্ত তথ্য ঠিকঠাক থাকে তাহলেই আপনাদের বাড়িতে যে সোলার প্যানেল, সেই সোলার প্যানেল বসানোর কাজ শুরু করে দেবে সেন্ট্রাল সরকার। এইদিকে যখনই modi সরকার এই ঘোষণা করেন, এইদিকে কিন্তু আমাদের যে সোলার প্যানেল তৈরির যে কোম্পানিগুলো তাদের শেয়ার মার্কেটেও অনেকটা ভ্যালু বেড়ে গেছে বা শেয়ার মার্কেটে তাদের দাম বা তাদের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক অনেক উপরের দিকে ওঠা শুরু করেছে, কারণ এক কোটি বাড়িতে কিন্তু এই সোলার প্যানেল বসানো হবে এবং সেই কারণে কিন্তু এর যে স্টক, স্টক মার্কেটও বা স্টক মার্কেটের রেটও কিন্তু হাই হচ্ছে বর্তমানে। তো আশা করি তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো এবং যারা যারা ভাবছো যে তোমরা সূর্যোদয় প্রকল্পের সুবিধা নেবে তাদের জন্য বলবো, যদি আপনাদের যদি আপনাদের সেই সামর্থ্য না থাকে কারেন্টের বিল দেওয়ার বা আপনাদের যদি খুব অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই প্রকল্পটি, এই প্রকল্পতে কি করে আবেদন করতে হবে সেই প্রসেস আমরা দেখিয়ে দেবো যখন আবেদনটি শুরু হবে। সেই জন্য অবশ্যই সেই প্রসেস দেখানোর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই ভিডিওটিকে পাড়া প্রতিবেশী বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। তো দেখা হবে আরো এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।